আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের কথাগুলো আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। হ্যাঁ প্রিয় বন্ধু, আমি তো বলছি আপনার মনের সব টেনশন আমি দূর করব আজকেই, তাই শেষ পর্যন্ত শুনুন কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, হাসি খুশি থাকার চেষ্টা করুন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন নাকি? মন খারাপ করছেন, ভাবছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি, কত স্বার্থ ত্যাগ করেছি, কিন্তু এখন কি পাচ্ছি? সামান্য শ্রদ্ধা, সামান্য সম্মানটুকুই করে না। প্রিয় বন্ধু আমার, একদম ভাববেন না, মাথা উঁচু করে বাঁচুন। বিধাতার কাছে প্রার্থনা করুন যাতে বাকিটা জীবনও আপনি মাথা উঁচু করে বাঁচতে পারেন এবং এভাবে আপনি অপরের উপকার করতে পারেন, আপনি মানুষের উপকার করতে পারেন, আপনি আপনার পরিবারের উপকার করতে পারেন। আমি 10 টাকা ইনভেস্ট করলাম, সেখান থেকে কত লাভ পেলাম, এইসব চিন্তাভাবনাগুলো না ভাই ব্যবসার ক্ষেত্রে থাকে, কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। আপনি আপনার কর্তব্য পালন করেছেন ভাই, প্রণাম জানাই সেজন্য। আপনি আপনার দায়িত্ব পালন করেছেন ভাই, খুব ভালো লাগছে। কিন্তু প্লিজ আশা করবেন না যে তারা আপনার প্রতি সেই দায়িত্ব বা সেই কর্তব্যটুকু পালন করবে, দরকার নেই। আপনি আপনার দিক থেকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন যে আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। নাম্বার 2, আপনার বয়সে মানুষদের সাথে একটু বেশি করে মিশবার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন আপনার জীবনে শুধু দুঃখ, আপনার জীবনে শুধু কষ্ট, ভুল ভাবছেন ভাই। প্রত্যেকের জীবনে দুঃখ আছে, প্রত্যেকের জীবনে কষ্ট আছে। কেউ মুখ ফুটে বলে, কেউ চুপচাপ থাকে। যারা বুদ্ধিমান মানুষ না, তারা কি করে জানেন? তারা হাসি মুখে অ্যাকসেপ্ট করার চেষ্টা করে সমস্ত দুঃখ, সমস্ত কষ্টগুলোকে। তারা আল্লাহর ওপর ভরসা রাখেন, ভগবানের উপর ভরসা রাখেন। তারা এটা জানেন যে বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। আজকের এই দুঃখ কষ্টগুলো যদি আপনি সহ্য করতে না পারেন, এরপর যে আরও ভয়ানক দুঃখ কষ্ট আসতে চলেছে, তখন কি করবেন? তাই মনটাকে শক্ত রাখুন, মনে জোর বাড়ান। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। কেন নিজেকে অসহায় ভাবছেন? কেন নিজেকে ভাবছেন যে আপনি গুরুত্বহীন মানুষ? বয়স হয়েছে তো কি হয়েছে ভাই? এটা কি জানেন, এই পৃথিবীতে যত সব কঠিন কঠিন কাজ বয়স্ক মানুষেরাই করে থাকেন। না হয়তো বাহু বলে নয়, কিন্তু বুদ্ধি বলে। দেখবেন পাড়ায় যখন কোনো সমস্যা হয়, তখন মিটিং ডাকা হয়, আর সেই মিটিংয়ে না বয়স্ক মানুষদের বেশি মতামত নেওয়া হয়। বুঝলেন? প্রণাম জানাই সেজন্য। আপনি নিজেকে অসহায় ভাববেন না, বয়সের দোহাই দেবেন না। বয়স একটা সংখ্যা মাত্র, আর কিছু না। মনটাই হচ্ছে সব থেকে বড়। ভালো থাকবেন।